আজকের ভিডিওটি আমি আমার শখের কিচেন থেকে শুরু করেছি। খুবই ছোট্ট পরিসরে আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটা জুড়ে থেকে যাবেন। বরাবর চার মিনিট ছয় সেকেন্ডের একটা ভিডিও হয়েছে। এই ভিডিওটা অনেকটাই ছোট করেছি, কারণ আজকে সেরকমভাবে আর ভিডিও করতে পারিনি। তো যতটুকু করেছি ততটুকুই আপনারা একটু কষ্ট করে দেখে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার কিচেন বলতেই অনেক ছোট্ট একটা কিচেন। আমার কিচেন বলতেই এতটুকু ছোট্ট একটা কাউন্টার টপ। তো এটাকেই আমি আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করি। কয়েকদিন পর পর এক এক রকমভাবে সাজিয়ে তুলি। তো আজকেও ভিন্নভাবে সাজাচ্ছি। এই যে ছোট্ট সেলফটা দেখতে পাচ্ছেন, এটাকে প্রথমে সরিয়ে ভালো করে এই জায়গাটাকে ঘষা মাজা করে একদম একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন হচ্ছে এই তাকটাকে সরিয়ে দিয়েছি আজকে এভাবে। আগে তো অন্যভাবে ছিল, এখন একটু সোজা করে দিয়েছি। আর হলুদ যে তাকটা আছে আরএফএলের, এই তাকটাকে এখন আমি এখান দিয়ে দিব। এই জায়গাতে সবসময় ছিল, তবে আমি ওলট পালট করে এক একবার এক এক জায়গায় রাখতে পছন্দ করি, এ কারণে এটা এতদিন অন্য সাইডে ছিল। তো এখন যেহেতু আমি আবার নতুন করে সাজাচ্ছি, তো এভাবে করে রাখলে আমার কাছে মনে হয় ভালো হবে। সিরামিক্সের ট্রেগুলোতে আমি যেই অর্গানাইজেশন করেছিলাম এতদিন, ওটা আসলে আমার কাছে মনে হচ্ছিল যে একটু ঝামেলার মনে হচ্ছে। দেখতে যদিও অনেক ভালো লাগতো, তবে আমার কাউন্টার টপ যেহেতু অনেকটাই ছোট, বারবার পানি ছিটকা পড়ে, আর এ কারণে কিন্তু আমাকে প্রচুর মোছামুছি করতে হয়। এ কারণে ওই দুইটা ট্রে সরিয়ে আমি আরএফএলের এই তাকটার মধ্যে সব সিরামিক্সের কাপ, পেয়ালা সব কিছুই রাখছি দেখার সৌন্দর্যের জন্য। যখন ট্রেতে অর্গানাইজ করে রেখেছিলাম তখনও দেখতে অনেক ভালো লাগতো, তবে আমার কাজের সুবিধার্থে আমি এখন এই আরএফএলের তাকের মধ্যে সাজিয়ে রেখেছি। আর এই তো যে উডের যেই তাকটা আছে ওই তাকের সামনে আমি খুব সুন্দর করে এখন অর্গানাইজ করব এই ট্রেটার মধ্যে। এটা হচ্ছে একটা রেইনবো ট্রে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি ভাইরাল যে কাপগুলো আছে সেগুলো আমি নিজে ডিআইওয়াই করে নিয়েছি। তো সেগুলো দিয়ে তারপরে একটা সিরামিক্সের পট, সেই সাথে একটা স্ন্যাক প্ল্যান্ট আর কিছু চামচ দিয়ে এই ট্রেটা সাজিয়ে তুলেছি। আর একটা মানি প্ল্যান্ট আমি সিঙ্কের একদম পাশে রেখেছি। দেখতে না আমার কাছে ভীষণ ভালো লাগে। কিছুদিন পর পর যদি চেঞ্জ করে দেয়া হয় তাহলে অন্যরকম নতুনত্ব ফিল হয়।
ফেয়ারি লাইট দিয়ে যে কোনো জায়গা যখন ডেকোরেশন করা হয় অন্যরকম ভালো লাগে দেখতে, খুবই চকচকে ফিল হয়। আমি যখনই কাজকর্ম করি তখনই লাইটগুলো জ্বালিয়ে কাজকর্মগুলো করি। আমার এই ছোট্ট কিচেনের ছোট্ট কাউন্টার টপটা আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমি আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করি সবসময়। তো এখন দুইটা প্লেসমেন্ট দিয়ে দিয়েছি সামনে সুন্দরের জন্য। আর এখন যে ভাইরাল কাপটা আমি গতকাল ডিআইওয়াই করেছি সেটাতে এক কাপ দুধ চা খেয়ে নিব। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা সুন্দর কমেন্ট করে যাবেন আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে যাবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।